পুরাতন ব্রহ্মপুত্র নদের পলিমাটির উর্বর একটি চর, নাম তার কামারের চর। এই গ্রামের চরের মানুষ বিকালে যায় এই কামারের চর হাটে। গ্রীষ্মকালের বিকেলের এই চরের হাটের দৃশ্য নিয়ে আজকের এই আয়োজন। ব্রহ্মপুত্র নদের তীরের এই কামারের চরটি শেরপুর জেলার কামারের চর ইউনিয়নে অবস্থিত। গ্রীষ্মের এই মৌসুমে চাষ হয় গ্রীষ্মকালীন সব সবজির। গ্রামের গৃহস্থের দেশি হাঁস মুরগির সাথে চরের উর্বর মাটিতে গ্রীষ্মকালীন তাজা সবজির এক বিরাট হাট এই কামারের চরের হাট। সপ্তাহে প্রতি শুক্রবার ও সোমবার এখানে হাট বসে। সেই দুপুর থেকেই হাটটি জমজমাট হতে শুরু করে। কামারের চরে উৎপাদিত সবজির যেন এক পসরা বসে এই হাটে। ব্রিটিশ আমলের এই হাট গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে আসছে সেই প্রাচীনকাল থেকেই। ব্রহ্মপুত্র নদের মাছ নিয়ে আসে এই বাজারটিতে। প্রচুর পরিমাণে তাজা মাছ উঠে এই বাজারে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আবার বাজার পরিক্রমায়, হাট পরিক্রমায়। আজকে কামারেরচর বাজারে চলে এসেছি, যেটি কামারেরচর ইউনিয়নে অবস্থিত, শেরপুর জেলায় কামারেরচর ইউনিয়নে অবস্থিত একটি বাজার। আজকের ভিডিওতে এই গ্রামীণ হাটটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের এই হাটের ভিডিওটি। মিষ্টি লাউ নিয়ে আসছো? তোমরা আবাদের কোন চরে আবাদ করছিলা?
হুম, জি জি। হ্যাঁ,
কোন চরে?
এই যে দশটা নম্বর ওইদিকে।
কামারের চরে না? কত করে বিক্রি করতেছ?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস না? তিরিশ টাকা পিস মিষ্টি লাউ, দেখতে পাচ্ছেন সাইজগুলো মোটামুটি ভালোই সাইজ আছে। তিরিশ টাকা পিস ধরে বিক্রি করছে।
কত নিলে
তিরিশ টাকা পিস।
বেচা হবে?
সপ্তাহে কয়দিন হাট বসে না?
সপ্তাহে তিন দিন,
তিন দিন। কি কি বারে?
শুক্রবার, সোমবার, বৃহস্পতিবার।
শুক্র, সোম, বৃহস্পতি। বড় হাট কবে? শুক্রবার।
শুক্রবার।
আমরা আরো সামনে যাব এবং এই হাটটা আপনাদের মাঝে তুলে ধরবো। কত হলে বিক্রি করবা?
তিনশো
তিনশো জোড়া না পিস?
না।
পিস তুমি পালেন না?
হুম
বাড়িতে পালি পালছো না?
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোলা নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, আমাদের
আপনার আবাদের এই চরে আবাদ আবাদ করছেন না? কত করে বিক্রি করতেছেন? পাইকারি তো খুচরা বেচতেছেন, পাইকারিও বেচতেছেন।
একটা নিলে বেহান্দা জোড়া তিরিশ।
জোড়া তিরিশ, জোড়া তিরিশ টাকা মূলা শাক, গ্রীষ্মকালীন মূলা শাক। আসসালামু আলাইকুম। করলা আজকে কত করে বেচাইতেছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না? কিনে আনছেন না? কোন বাজার থেকে আনছেন?
ভালো তো না।
জামালপুর থেকে, ফেরিঘাট বাজার থেকে? ফেরিঘাট বাজার থেকে কিনে আনছে, চল্লিশ টাকা কেজি ধরে করলা বিক্রি করতেছে।
হয় না ষাট টাকা।
আর ঢেঁড়স?
না পঁচান্ন নাও। কথা এক কেজি আশি টাকা দিন। বলে দিন।
আর দেন না।
আসসালামু আলাইকুম। বেগুন আপনার আবাদের? আবাদের না? এই চরে আবাদ করছেন। কত করে বিক্রি করতেছেন আজকে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি ধরে। হাট সপ্তাহে কয়দিন বসে নিয়ে?
সপ্তাহে সপ্তাহে মনে করো একদিন দিব, হ্যাঁ,
হ্যাঁ, একদিনই বড় হাট, শুক্রবার, চার দিন পর পর।
সাত দিন পর পর।
অনেক বছরের পুরানো হাট এটা না?
হ্যাঁ, মেলা দিন পর।
ব্রিটিশ আমলের। লতা কি আপনার? আনলেন কেবল? কত করে বিক্রি করবেন?
জোড়া পঞ্চাশ টাকা।
জোড়া পঞ্চাশ। আসসালামু আলাইকুম। লেবু নিয়ে আইছেন না? আপনার আবাদের নাকি কিনা? আবাদের। কত করে হালি বিক্রি করতেছেন আজকে?
দশ টাকা বিক্রি করি।
দশ টাকা হালি, কমে আছে না? রোজার সময় তো বেশি গেছে। ঠিক আছে। আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি ধরে না? আপনার আবাদের না কিনে আনছেন?
না, কিনা মরিচ।
কিনে আনছেন, ঠিক আছে।
সময় যত গড়ায়, মানুষ তত হাটে আসতে শুরু করে পুরো দমে।
শাকসবজির পাশাপাশি এই দিকটাতে প্রচুর পরিমাণে হলুদ বিক্রি হয় এবং মশলার বেশ আমদানি রয়েছে বাজারটিতে।
আসসালামু আলাইকুম মুরব্বী, হলুদ কোনটা কত বিক্রি করতেছেন আজকে? এটা কি কেজি হিসাবে? দুইশো তিরিশ টাকা কেজি। এটা দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ। ঠিক আছে। আসসালামু আলাইকুম, কাঁচা হলুদ কি আবাদ করছিলেন? কত করে বিক্রি করতেছেন?
বললো না দালালি দেয় দেয় কিন্তু মাল মানুষ আর মাল দিল।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা কেজি ধরে না? এটা শুকায় তো আবার এরকম হবো না? ধরা পাঁচ কেজি সত্তর টাকা কেজি দরে বিক্রি করছেন কাঁচা হলুদ। এগুলো কি নদীর মাছ?
বিলের মাছ এটা।
বিলে কি কি মাছ আছে না?
পাবদা আছে, শিং আছে, গুলশা আছে।
আলাদা আলাদা বিক্রি করবেন?
না
সবটি বা কেজি পাও না? কত করে কেজি বিক্রি?
ভাই, তাই সাড়ে তিনশো, মুরব্বী দাম করছে তিনশো টাকা।
তিনশো টাকা কেজি ধরে দাম করছে না? এটা দেশি বিলের মাছ, পুঁটি মাছ আছে, ট্যাংরা আছে, শিং আছে, তিনশো টাকা কেজি করে বিক্রি করছেন।
এই যে, এই যে, এই যে।
এই নদীর মাছ এটা কি বাঘা হিসেবে বিক্রি করতেছেন না? কত করে বাঘা বিক্রি? একশো টাকা। এই একশো, এটা একশো না? এইভাবে।
দিবি দিবি।
ঠিক আছে।
এই শোনেন, এই আপনার আইডি নাম কি?
এখানকার স্থানীয় মাঝিরা ব্রহ্মপুত্র নদ থেকে একেবারে টাটকা মাছ, তাজা মাছ নিয়ে আসে এই বাজারে বিক্রি কিনির উদ্দেশ্যে।
পুঁটি মাছ এগুলো কই থেকে ধরছেন গো? বিলো থেকে। কিরকম করে বিক্রি করতেছেন? বাঘা হিসেবে না? কত করে বাঘা? একশো টাকা বাঘা না? একশো টাকা বাঘা ধরে বিক্রি করছেন পুঁটি মাছ, বিলের মাছ। ঠিক আছে।
এই বাজারে দেখতে পেলাম প্রাচীনকালের সেই রাস্তায় বসে চুল কাটার দৃশ্য।
দুইশো আমার দুইশো দিমু।
আসসালামু আলাইকুম। মরিচ, শুকনো মরিচ আছে কত করে যাইতেছে?
বন্ধুর দাম খ সাত হাজার সাত হাজার
কি এটা মন হিসেবে না?
মন
চাচাকে দেখছি শুকনো মরিচ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মহিষ নিতেছে না,
মরিচের দাম কিরকম যাইতেছে আনা?
দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মন।
হ্যাঁ, এটা হলো চার হাজার টাকা।
এটা চার হাজার। এটা একটু এটা একটু ই আছে, ফাঁসকা আছে না,
সাত হাজার। আছে আছে।
এর জন্য চার হাজার। আপনার আবাদ করার মরিচ
আমাদের নস হ্যাঁ।
লস। ঠিক আছে। ইউটিউবে ইউটিউবে
সবজি মরিচের বাজার শেষ করে আমরা চলে আসি হাঁস মুরগির বাজারে। প্রচুর পরিমাণে হাঁস মুরগির আমদানি হয় এই কামারেরচর হাটে।
এটা কি নিতেছেন? দাম কিরকম, ওজন কিরকম হবো? দাম কিরকম চাইতেছে? এগারোশো টাকা না? এটি আপনার আপনার পালের না? নিজস্ব পালের। জোড়া হিসেবে বিক্রি করতেছেন? জোড়া হিসেবে? জোড়া হিসেবে কিরকম দাম চাইতেছেন?
সেটা না, ওরা বেচবা নিয়ে আসে, যাই যাবে দাম করলাম নিয়ে বেচবো।
পাঁচটায় পাঁচটায় পাঁচটায়। আসসালামু আলাইকুম। আপনার পালের মুরগি এগুলা ব্যবসা করেন না?
না কিনে মুরগি
কিরকম করে বেচতেছেন আজকে?
কেজি ভাও নাই, পিস ভাও বেচতা হি চারটা জিবা বেচন যা আড়াইশো তিনশো দুইশো।
পিস হিসেবে না? আড়াইশো তিনশো টাকা। ঠিক আছে। আসসালামু আলাইকুম। পোলা কিরকম দাম যায় বিক্রি করতেছেন আপনার?
পোলা ভাই এক একটা এক এক রকমের, ভালো মন্দ আছে। এটা হলো দেড়শো টাকা। আবার এটা মনে করেন যে একশো সত্তর আশি ষাট এরকম ভাবে বেচা যায় প্রতি বাজারে।
প্রতি হাটে আসেন আপনি? কি বানান গেলে নাকি কিনা?
না, আমার কিনা।
না, ঠিক আছে, বিক্রি করেন। আর চালন কিরকম ধরে?
চালন হয় একই রেট।
একই রেট। পাখা তিরিশ টাকা পিস না? আসসালামু আলাইকুম। আনারস এটা কোন জায়গার গো? মধুপুরের?
মধুপুরের
মধুপুরের আনারস বিখ্যাত।
বিখ্যাত মধুপুরের আনারস।
কত করে বিক্রি করতেছেন পিস হিসেবে?
ভাই বড়টা যেটা আছে এটা পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা বিক্রি হয়।
আর ছোটগুলা দশ বিশ টাকা না?
ছোটগুলো আপনার দশ টাকা আছে, কিছু পনেরো টাকা আছে।
আচ্ছা ঠিক আছে।
দেখতে দেখতে চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই ছিল আজকের কামারচরের বাজারের ভিডিওটি। হাট বাজার পরিক্রমায় আজকে চলে এসেছিলাম এই কামারচর বাজারে। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে। দেখানোর চেষ্টা করছি এখানকার হাটের বিভিন্ন পণ্যের মূল্য, সাথে এই গ্রামীণ হাটটি, গ্রামের মানুষের এই সাধারণ চলাচলা এবং এই হাটটি আপনাদের আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে।